বাংলাদেশের সিনারি ভিডিও। দৃশ্য ১। বাড়ির বারান্দা। ভাবি একা বসে আছে। হঠাৎ দেওর এসে পাশে দাঁড়ায়। দেওর হাসি দিয়ে, ভাবি আপনি কেমন আছেন? ভাই তো সারাদিন বাইরে, আপনাকে একা লাগে না? ভাবি চোখ নামিয়ে, একা তো বোধহয় আমার মনই থাকে। দৃশ্য। কিছুদিন ধরে দেওর ভাবির আলাপ বেড়ে যায়। লুকিয়ে লুকিয়ে তারা গল্প করে। ভাবি নিঃশ্বাস ফেলে, তোমার সাথে কথা বললেই মনে হয় কেউ আমাকে বুঝছে। দেওর গভীর দৃষ্টিতে, কিন্তু এ সম্পর্ক যদি কেউ জেনে যায়? দৃশ্য ৩। এক রাতে ফোনে কথা বলছে। ভাবি, তুমি কি জানো এ পথে গেলে ফিরে আসা যাবে না? দেওর, আমি তো অনেক আগেই ডুবে গেছি। দৃশ্য ৪, টুইস্ট। একদিন লুকিয়ে কথোপকথন শুনে। স্বামী রাগে কাঁপতে কাঁপতে, বিশ্বাসঘাতকতা করেছ আমার সাথে।